হ্যালো বন্ধুরা, আপনার যদি চার চাকা বা দু চাকা যে কোনো একটি গাড়ি থেকে থাকে তাহলেই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে কথা বলবো গাড়ির নাম্বার প্লেট নিয়ে। ভারতের অন্যান্য রাজ্যের মতো বাংলাতেও চালু হচ্ছে এই হাই সিকিউরিটি নাম্বার প্লেট। কি এই হাই সিকিউরিটি নাম্বার প্লেট, আপনার করণীয় কি, সব জানতে পারবেন এই ভিডিওতে। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি লোয়ার ক্লাস ও মিডিল ক্লাস এই নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কালো রঙের সাবস্ক্রাইব লেখা বোতাম টিপে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে এই চ্যানেলে যখন নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হবে তা সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো চলুন দেখি আজকের গুরুত্বপূর্ণ খবর কি রয়েছে। বলা হচ্ছে হাই সিকিউরিটি নাম্বার প্লেট, সাবধান, গাড়ি থাকলেই মানতে হবে এ আইন, না হলে পড়বেন চরম বিপদে। দিন বদলেছে, এখন প্রায় সবার কাছেই অন্ততপক্ষে মোটর বাইক বা স্কুটি রয়েছে। সকলেই যে শখে ব্যবহার করেন এমনটা নয়, এমন বহু পেশা রয়েছে যেখানে একটি মোটর বাইক বা স্কুটির প্রয়োজন, তাহলেই সেই পেশায় তিনি কাজ করতে পারবেন বা উপার্জন করতে পারবেন। চার চাকার সংখ্যাও দিন দিন বাড়ছে। অনেকেই যাদের একটু আর্থিক সম্পন্নতা রয়েছে তারা প্রাইভেট কার কিনছেন। দু চাকা বা চার চাকার গাড়ি যাদের রয়েছে তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার জরুরি নির্দেশিকা জারি করেছে। তাহলে পশ্চিমবঙ্গ সরকার কী নির্দেশিকা জারি করেছে চলুন। এই নির্দেশিকা না মানলে মোটা অঙ্কের জরিমানা সহ আইনি পদক্ষেপ করা হবে। ইতিমধ্যেই দেশের অন্যান্য রাজ্যে চালু হয়ে গিয়েছে high security registration number plate. দুই চাকাই হোক বা চার চাকা, সমস্ত গাড়ির ক্ষেত্রেই সেই গাড়ির নাম্বার প্লেট গুরুত্বপূর্ণ। এবার সেই নিয়মে পরিবর্তন আসতে চলেছে। মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান সহ বেশ কিছু রাজ্যে চালু হয়ে গিয়েছে high security registration number plate. এই হাই সিকিউরিটি নম্বর দেওয়া হচ্ছে গাড়ির চালক এবং আরোহীর নিরাপত্তার কারণে। তাহলে বুঝতেই পারছেন, হাই সিকিউরিটি নম্বর প্লেট দেওয়া হচ্ছে এই কারণে যাতে গাড়ির চালক এবং আরোহী দুজনের নিরাপত্তা সুনিশ্চিত হয়। অন্যান্য রাজ্যের পাশাপাশি বাংলাতেও এই নিয়ম চালু করার জন্য সরকারি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। হাই সিকিউরিটি নাম্বার প্লেটে দশটি সংখ্যা থাকছে।
এই দশটি সংখ্যার মধ্যে অক্ষর এবং নম্বর মিলিয়ে প্লেট নম্বর তৈরি হচ্ছে। এই হাই সিকিউরিটি নাম্বার প্লেট অ্যালুমিনিয়ামে তৈরি করা হচ্ছে। প্রথম দুটি অক্ষর দিয়ে রাজ্যের নাম বোঝানো হবে, তারপরের দুটি নম্বর দিয়ে জেলার ক্রমিক নম্বর বোঝানো হবে, তারপরের দুটি অক্ষর দিয়ে সেই জেলার গাড়ির সিরিজকে দেখানো হচ্ছে, আর সর্বশেষ চারটি ইউনিক নম্বর দেওয়া হচ্ছে। এই দশটি অক্ষর এবং নম্বর সহ হাই সিকিউরিটি নম্বর চালু হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন হাই সিকিউরিটি নম্বর কি, যেখানে মোট দশটি নম্বর থাকছে। প্রথম দুটি রাজ্য এবং পরের দুটি জেলার ক্রমিক নম্বরকে বোঝানো হচ্ছে। এবার দেখুন কবে নাগাদ আপনাকে এই নম্বর প্লেট লাগাতে হবে আপনার গাড়িতে। যাদের গাড়ির রেজিস্ট্রেশন শেষে নম্বর এক থেকে নয়ের মধ্যে, তাদের পর্যায়ক্রমে পনেরোই জুলাই থেকে পনেরোই নভেম্বরের মধ্যে নম্বর অনুযায়ী হাই সিকিউরিটি নম্বর লাগানোর জন্য চূড়ান্ত দিন ঘোষণা করা হয়েছে। যাদের রেজিস্ট্রেশন শেষ নম্বর তিন এবং চার, তাদের এই হাই সিকিউরিটি নাম্বার প্লেট লাগানোর শেষ তারিখ পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ। যাদের শেষ নম্বর পাঁচ ও ছয়, তাদের প্লেট লাগানোর শেষ তারিখ পনেরোই সেপ্টেম্বর। যাদের শেষ নম্বর সাত ও আট, তাদের হাই সিকিউরিটি নম্বর লাগানোর শেষ তারিখ পনেরোই অক্টোবর। যাদের রেজিস্ট্রেশন নম্বরের শেষের সংখ্যা নয় ও দশ, তাদের আগামী পনেরোই নভেম্বরের মধ্যে এই হাই সিকিউরিটি নম্বর লাগাতে হবে। তাহলে বুঝতেই পারছেন কোন কোন তারিখের মধ্যে আপনাকে হাই সিকিউরিটি নম্বর লাগাতে হবে। আপনার গাড়ির রেজিস্ট্রেশন নম্বর দেখে এটা আপনি ঠিক করে নিন, তা না হলে আইন অনুযায়ী মোটা অঙ্কের জরিমানা সহ আইনি পদক্ষেপ করা হবে। তাহলে বুঝতেই পারছেন, নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি যদি হাই সিকিউরিটি নম্বর প্লেট না লাগান, তাহলে আপনাকে অন্তত পনেরোশো টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। এছাড়া আইনি মারপ্যাচে আপনাকে ফেলা হতে পারে। তাই সময়ের মধ্যে আপনার কাজটি কমপ্লিট করে দিন। আশা করি এই ভিডিও আপনাদের উপকারে লাগবে। এই ভিডিওটি খুব বেশি বেশি করে শেয়ার করে দিন, যাদের দু চাকা অথবা চার চাকার গাড়ি আছে তারা সচেতন হয়ে যাক। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি খবর। ভালো থাকবেন, ধন্যবাদ।